দেশের যোগাযোগ ব্যবস্থার আধুনিকায়ন ও উন্নয়নের ডানায় আরও একটি পালক যুক্ত হচ্ছে 10ই অক্টোবর। এদিন মুন্সিগঞ্জের মাওয়া থেকে পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পের 82 কিলোমিটার রেলপথ উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই উদ্বোধনকে সামনে রেখে আনন্দের জোয়ারে ভাসছে প্রকল্প এলাকার সব মানুষ। শেষ সময় চলছে ব্যাপক প্রস্তুতি। মুন্সিগঞ্জ থেকে হামিদুল ইসলাম লিঙ্কনের প্রতিবেদন।
ঢাকা থেকে যশোর পর্যন্ত ১৭২ কিলোমিটার রেলপথের প্রথম ধাপে ৮২ কিলোমিটার রেলপথ মুন্সিগঞ্জের মাওয়া থেকে উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এজন্য রেল প্রকল্পের দুই প্রান্তই সাজানো হয়েছে অপরূপভাবে। তাই উদ্বোধনকে ঘিরে শেষ সময়ে প্রকল্পটিতে ব্যস্ত সময় কাটাচ্ছেন প্রকল্প সংশ্লিষ্টরা। আধুনিক সড়ক যোগাযোগের পর এবার দ্রুতগতির রেলে পদ্মা সেতু পাড়ি দিতে পারবে ভেবে উচ্ছ্বসিত মুন্সিগঞ্জবাসী।
মানে আমরা মুন্সিগঞ্জবাসী খুবই আনন্দিত। জননেত্রী শেখ হাসিনা আমাদের যে সুন্দর একটি ব্যবস্থা করে দিয়েছে রেল লাইনটা, রেল লাইনের মাধ্যমে আমরা মানে খুব তাড়াতাড়ি আমরা ভাঙ্গা যেতে পারবো, আমরা ঢাকা যেতে পারবো।
ট্রেন চলাচলের উদ্বোধনের মধ্য দিয়ে আমাদের দেশে একটা নতুন একটা দিগন্ত উন্মোচন হবে। দুই অঞ্চলের মানুষ, দক্ষিণ অঞ্চলের মানুষ প্লাস আমরা ঢাকা যাতায়াত করতে পারবো। দক্ষিণ অঞ্চলে যেতে আমাদের খুব কম সময় লাগবে।
আমরা জীবনে কোনোদিন চিন্তা করি নাই বিক্রমপুরবাসী যে ঢাকার থেকে ট্রেনে করে নিমতলা আসতে পারবো বা নিমতলা থেকে ভাঙ্গা পর্যন্ত যেতে পারবো। এই জন্য আমরা জননেত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানাই।
এই প্রকল্পের আওতায় মুন্সিগঞ্জ প্রান্তের নিমতলা, শ্রীনগর ও মাওয়াতে রয়েছে তিনটি স্টেশন। এর মধ্যে মাওয়া স্টেশন শতভাগ প্রস্তুত। নিমতলা ও শ্রীনগর অংশের কাজ শেষ প্রায় ৯৫%। স্থানীয় লোকের পাশাপাশি এই প্রকল্পে কাজ করতে পেরে উচ্ছ্বসিত প্রকল্প সংশ্লিষ্টরাও।
এর বিষয়ে আমরা অনেক দিন যাবৎ কাজ করতেছি এই রেল লাইনে। আমাদের প্রধানমন্ত্রী এটা বাজেট করছে, আমাদের সংসার চলতেছে এটা দিয়ে।
আমি এই জায়গায় ৮ মাস যাবৎ কাজ করতেছি। প্রধানমন্ত্রীর এই কাজের অংশীদার হিসেবে আমি খুব গর্বিত।
আমাদের হচ্ছে সৌভাগ্য যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের এত সুন্দর একটি প্রকল্প উপহার দিতেছেন, দেশের এত সুন্দর একটা উন্নতি করতেছেন, এত সুন্দর একটা রেল লাইন করতেছেন, যাত্রী চলাচলে একটা সুবিধা করতেছেন, এতে আমরা অনেক বেশি গর্বিত।
না, এটা আসলে আমাদের প্রত্যেকটা সিভিল ইঞ্জিনিয়ারের জন্যই একটা স্বপ্ন যে এইরকম একটা বড় প্রজেক্টে কাজ করা। কারণ এত বড় প্রজেক্ট, এইরকম একটা প্রজেক্ট এর আগে বাংলাদেশে ওইভাবে তো এক্সপ্লোর হয়নি।
এখানে আমাদের প্রায় কাজ শেষের মধ্যেই আছে, জাস্ট ফিনিশিংয়ের কাজটা এখন চলতেছে বর্তমানে। আপনার দুইটা প্ল্যাটফর্মে যে ল্যাম্পপোস্ট আছে, তারপর হচ্ছে গিয়ে আমাদের station building, sub station building almost complete.
আনুষ্ঠানিক উদ্বোধন ঘিরে আইনশৃঙ্খলা সহ যাবতীয় প্রস্তুতি শেষের দিকে বলে জানালেন এই কর্মকর্তা।
আমাদের বহুল প্রতীক্ষিত দিন আগামী 10ই অক্টোবর। কারণ আপনারা জানেন গত আমরা 4-5 বছর ধরে এই কাজটা করছি। আমাদের প্রতীক্ষা হচ্ছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এখানে আসবেন, একই সাথে এই রেল লাইনটা আমাদের দেশবাসী ইউজ করার জন্য প্রস্তুত হয়ে যাবে। এখানে যেই কার্যক্রম আছে, আমরা কাজ শুরু করেছি সিকিউরিটি, সেফটি এবং এখানকার যে সৌন্দর্য বর্ধন এবং এখানকার যে প্রিপারেশন সেই কাজ চলমান আছে। আশা করি আমাদের যে নির্দিষ্ট টাইম দেওয়া আছে তার আগে আমরা মাননীয় প্রধানমন্ত্রী বরণ করার জন্য এই স্টেশন রেডি পেয়ে যাব।
প্রধানমন্ত্রীর আগমনের অপেক্ষায় দিন গুনছে এলাকার মানুষ। রেলপথ চালু হয়ে গেলে ট্রেনে চড়েই কোনো রকম ভোগান্তি ছাড়াই গন্তব্যে পৌঁছতে পারবে, এমনটি প্রত্যাশা মুন্সিগঞ্জবাসীর। Hamidul Islam Lincoln, Ananda TV, Munshiganj.